শুভ সকাল বন্ধুরা, Mithu Simple Lifestyle-এ তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আর একটা নতুন ব্লগ একেবারে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আর এখন স্নান করে একদম রেডি হয়ে গেছি। মেয়ে ওপর থেকে নিচে নামলে আমরা দুজনে মিলে যাব মন্দিরে একটু পুজো দিতে। তোমাদেরকে বলেছিলাম আগের দিন যে মেয়ে যেতে পারেনি অসুবিধার কারণে, তো মেয়ের জন্মদিনে প্রত্যেকবারই চেষ্টা করি মন্দিরে গিয়ে পুজো দেওয়ার। আর মেয়ে যখন আছে তো ভেবেছি পরে আর একদিন মেয়েকে নিয়ে যাব। তো আজকে আমি নিয়ে যাচ্ছি মায়ের মন্দিরে মেয়েকে নিয়ে সাথে একেবারে পুজো দিতে। তো চলো বন্ধুরা, তোমরাও আমার সাথে। আর আজকে মেয়ের জন্মদিন একটু অন্যরকমভাবে পালন করছি। হয়ে গেছে আগের দিন, তবু মেয়ে যেভাবে চেয়েছিল সেভাবে তো করতে পারিনি সেদিনকে। তো আজকে কিন্তু আমি মেয়ের ইচ্ছে মতন ওর জন্মদিনটা আজকে একটু পালন করার চেষ্টা করব। আর সারাটা দিন তোমরা কিন্তু আমার সাথেই থেকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো তাহলে আমার সাথে তোমরাও মন্দিরে।
প্রত্যেকটা সন্তানের মঙ্গলের আর তার ভালো থাকার জন্য আমরা প্রত্যেকটা মা বাবা কিন্তু যথাসাধ্য সামর্থ্য অনুযায়ী নিজের আমরা চেষ্টা করি নিজের সন্তানের ভালো হোক আর আমার সন্তান ভালো থাকুক। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি তাই করতে চলেছি, কারণ আমার সন্তান মন থেকে যেটা চায় এবং যা করলে খুশি হয় আমি কিন্তু সেটাই করছি। মেয়ের পায়ে ফোসকা পড়ে গেছে, নতুন জুতো পরে, তাই হাঁটতে একটু অসুবিধা হচ্ছে, তাই খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। যাই হোক, মেয়েকে নিয়ে প্রথমে মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি নিয়ে আমরা কিন্তু মায়ের মন্দিরে ঢুকে যাচ্ছি। আজকে প্রচণ্ড ফাঁকা চারিপাশটা, আর দেখো একদম লোকজন নেই, অনেকটা সকালবেলা কিন্তু এসেছি স্নান করে। আর আজকে যেহেতু মঙ্গল শনিবার নয়, সেহেতু কিন্তু অনেক ফাঁকা। যাই হোক, আজকের দিনে খুব ভালোভাবে মা আনন্দময়ীর কাছে আমরা কিন্তু একদম মানে কি বলবো ভীষণ নিষ্ঠা ভরে পুজোটা দিতে পারলাম। যেহেতু কোনো লোক নেই, কোনো হুটোপাটা ছিল না পুরোহিত মশাই, আর বেশ ভালোভাবে ভক্তি ভরে কিন্তু মাকে প্রণামও করতে পারলাম। যাই হোক, তারপর কিন্তু আমরা মা মেয়ে বাড়ি ফিরে যাচ্ছি। যে মন্দিরে পুজো দিলাম সেটা কিন্তু মা আনন্দময়ীর মন্দির, মানে মা কালীরই আর একটা রূপ। তো সেই মাকে কিন্তু আমরা ভীষণ মন থেকে শ্রদ্ধা করি, কৃষ্ণনগরবাসী প্রত্যেকেই। জানো তো, খুব নাম আছে এই মা আনন্দময়ীর। কৃষ্ণনগরের কোনায় কোনায় যে সমস্ত লোক আছে তারা কিন্তু এই মা আনন্দময়ীর মন্দিরে পুজো দিতে আসে। আর আমার হাজব্যান্ড যতবার ছুটিতে আসে ততবারই কিন্তু একবার করে এই মন্দিরে পুজো দিয়ে যায়। আর আজকে বানাচ্ছি পায়েস, তবে চালের পায়েস নয়, মেয়ে পছন্দ করে ভীষণ রসগোল্লার পায়েস বা রসমালাই যাকে বলে। তো দেখো আমি ঘরোয়াভাবে একদম বানাচ্ছি, আমি তো শেয়ার করলাম না রান্নাটা, কিন্তু ভীষণ টেস্টি অ্যান্ড ইয়াম্মি হয়। রসগোল্লা খেতে কিন্তু একদমই পছন্দ করি না, যদি এইভাবে বানাই না তাহলে কিন্তু একটা রসগোল্লাও পড়ে থাকবে না, সমস্ত রসগোল্লা একদম পেটে চলে যাবে। আর একটু লুচিও বানিয়ে নিচ্ছি। জন্মদিন আজকে নয়, তবুও কিন্তু জন্মদিনের পুরোটা রিচুয়াল আমি করার চেষ্টা করছি, কারণ সেদিন কিন্তু আমি এই রিচুয়ালটা করতে পারিনি। যাই হোক বন্ধুরা, মেয়েকে একটু তোমরাও সবাই আশীর্বাদ করো, ও যেন প্রকৃত ভদ্র মানুষ হতে পারে এবং মানুষকে সম্মান করতে পারে, এটাই চাই মন থেকে। এবার দেখো রসমালাইয়ের যে লুকটা এসছে, কি দারুণ দেখতে, আর খেতে আশা করছি ভীষণ ভীষণ ভালো হবে। যাই হোক, প্রথমে কিন্তু আমি মেয়েকে দিয়ে দিচ্ছি রসগোল্লার পায়েস বা রসমালাই, যাই বলো না কেন। আমি না প্রত্যেকবার জন্মদিনে কিন্তু প্রথম তিনবার ওকে একটু মুখে দিয়ে দিই পায়েস। যাই হোক, আজকে তার পায়েস করে নিই, এই রসগোল্লার পায়েসটাই ওর মুখে দিয়ে দিচ্ছি। আর মেয়েকে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে খেতে, মেয়ে কিন্তু বলেছে খুব ভালো হয়েছে খেতে। তোমরাও যারা রসগোল্লা পছন্দ করো না একদম, তারা কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারো। আমি মুখে দিয়ে দেখছি ইয়াম্মি ইয়াম্মি হয়েছে একদম খেতে। আজ দুপুরে কিন্তু আমি কোনো রান্না বান্না করিনি। দেখো মেয়ে রেডি হয়ে গেছে, আমি তো দেখাচ্ছি মেয়ে কুর্তি পরে না, কুর্তি পরে কেমন লাগছে। আর আমি দেখো সেই কুর্তিটা পরেছি, সাইডে কিন্তু পকেট আছে এটার, আর দেখেছো একটা ফিতে দেওয়া আছে। আর ডিজাইনগুলো তোমাদের তো আগেই আমি শেয়ার করেছি, তবু একবার আমার মানে পরার পরে কেমন লাগছে। আর সাইডে দেখো একটা ওড়না নিয়েছি, এই ওড়নাটা না অনেক বড়, বেশ মাটিতে টাচ হয়ে যাচ্ছে বলে আমি লেফট সাইড দিয়ে কিন্তু উঁচু করে ধরে রেখেছি। তো বন্ধুরা কেমন লাগছে আমাকে এই কুর্তিটা পরে জানিও তোমরা।
বন্ধুরা তোমরাও চলো আমাদের সাথে, আমি আর মেয়ে দুজনাই যাচ্ছি, যেহেতু ওর বাবা নেই, আমরা দুজনাই একটুখানি আনন্দ করে আসি আর কি।
মা আর মেয়ে দেখো দুজনাই রেডি হয়ে কিন্তু একটা টোটো করে আমরা চলে যাচ্ছি। আমরা দুজনাই না একাই একশো, আর কাউকেই লাগে না। দেখো অনেক সাহস জুগিয়ে কিন্তু চলে এসেছি। আর কোথায় এসেছি দেখো, খুব সুন্দর একটা জায়গা। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে কোজি কুটির। আর দেখো তোমরা সামনের স্পেসটা কত সুন্দর, একদম চোখ জুড়িয়ে যাবে তোমাদের। তোমরা যারা আশেপাশে কৃষ্ণনগরের লোক আছো তারা কিন্তু অবশ্যই এখানে এসো, তোমাদের দেখে না মন প্রাণ দুটোই ভরে যাবে। মানে খাবার কেমন আমি জানি না, তবে ঢুকছি ভেতরের দিকে, চলো তোমরাও আমার সাথে। একদম কিন্তু আমরা দোতলায় চলে যাচ্ছি, এসি রুম পুরোটাই। আর যে খুব বড় স্পেস তা কিন্তু নয়, যাই হোক তবু বেশ সুন্দর, ছোট্টর মধ্যে খুবই সুন্দর। দেখো ভেতরের জায়গাটা আছে অল্প কিছু লোকজন, যেহেতু এখন ওকেশন নয়, সদ্য সদ্য ওকেশন গিয়েছে, সেই কারণে খুব যে ভিড় আছে তা নয়। আর ভালোই হয়েছে, খুব একটা যে ভিড় নেই, খুব আরামসে মানে রিল্যাক্সে মা মেয়ে দুজনা একদম খাওয়া দাওয়া চুটিয়ে এখানে করব। বেশ সুন্দর গো দেখতে জায়গাটা। মেয়ে কিন্তু এখন চুজ করছে কি নেবে খাবার। আর প্রথমেই দেখো স্টার্টার নিয়ে নিয়েছি, চিকেন ড্রামস্টিক।
খুব খিদে পেয়ে গেছিলো, সকালবেলা তো খুব বেশি ভারী খাবার খাইনি, হালকা পাতলা। যাই হোক, চিকেন ড্রামস্টিকটা কিন্তু বেশ ভালোই ছিল আর ওনারাই সার্ভ করে দিচ্ছিল আমাদেরকে। লাঞ্চ মেনু কিন্তু আমরা দিয়ে দিয়েছি। আর এসে গেছে মেয়ের জন্য মহারানি থালি নিয়েছিলাম, এটা ভীষণ স্পেশাল এখানকার নাকি। পোলাও আছে, সাদা ভাত, কুলচা আছে, মাটন আছে, ফিশ রোল আছে, পনির আছে, ডাল, ঝুরি আলু ভাজা, চাটনি, মিষ্টি, তারপরে আলু ফুলকপি সবজি আছে। আবার ওখানে দেখো একটা পমফ্রেট মাছের থালিও আছে। বেশ অনেক কিছু কিন্তু আছে এই মহারানি থালিতে। আর আমি দেখো ভেজ থালি নিয়েছি, কারণ আমি জানি মেয়ের যে খাবারগুলো ও সম্পূর্ণটা শেষ করতে পারবে না, তো সে কারণে আমি ওখান থেকে কিছু খাবার আমি ট্রান্সফার করব, সেই কারণে কিন্তু আমার থালিটা একটু আমি সিম্পল নেওয়ার চেষ্টা করেছি। এই দেখো পমফ্রেটটা আমি নিলাম, মেয়ে কিন্তু আর খেতে পারছে না, বলছে ওখান থেকে ভেঙে একটু আমাকে দাও। আর দেখো ওর অবস্থা, ওই দেখো সাদা ভাত সমস্ত খাবারই কিন্তু বেঁচে গেছে। ও মাঝখান দিয়ে পোলাও নিয়েছে, ও পোলাও খেতে ভীষণ ভালোবাসে। যাই হোক বন্ধুরা, লাঞ্চের যে মেনুগুলো কিন্তু ভীষণ টেস্টি খেতে। আর এই মহারানী থালের সাথে কিন্তু welcome ড্রিঙ্কসটাও ছিল, তো বলেছিল পরে দেবে, মেয়ে বলছে না সাথেই দিয়ে দাও, তো দিয়ে দিয়েছে। আর এখানে দেখো আমি কিন্তু লাস্টে এই জিনিসটা অর্ডার করেছিলাম। আর সমস্ত খাবার খাওয়ার কিন্তু একদমই সম্ভব নয়। যাই হোক, অনেকটা খাবার কিন্তু আমরা ফেলেছিও, আর কিছু খাবার প্যাক করে নিয়ে নিয়েছি। ওই কুলচা টাইপের খাবারগুলো দেখো মেয়ের হাতে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা এখান থেকে লাঞ্চ করে বেরিয়ে পড়ছি দিনে দিনেই।
এখন 3:45 বাজে আর আমরা ফিরে এসেছি মা মেয়ে দুজনাতেই। যাই হোক বন্ধুরা, খুব তো মানে মেয়ে খুব মজা করে খেলো, মেয়ের ভীষণ ভালো লাগলো, মেয়ে খেতে ভালোবাসে। যাই হোক, আজকে একটু সময় পেয়েছি, নিয়ে গেলাম। আর ওর যাওয়ার দিন কিন্তু একদম কাছেই এসছে, তো সেই কারণে আর হুটোপাটা করে নিলাম, নাহলে আরও দুই একদিন পরে ওকে আমি নিয়ে যেতাম। যাই হোক, বার্থডেতে কী কী কিনেছে সেটা সবটাই তোমাদেরকে আমি শেয়ার করেছি। মানে ওর তো গরম জামা কাপড় লাগতোই, ওই বার্থডে কাম কেনাকাটা সব একসাথে হয়ে গেছে। কিন্তু ওর বাবার থেকে ও একটা জিনিস গিফট নিয়েছে ওর বার্থডে হিসাবে, আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। অনলাইন থেকে নিয়েছে, বুঝতেই পেরে গেছে এটা বোটের। আমি একটু পছন্দ করি না, কিন্তু তবুও মেয়ে বাবার কাছে বায়না। এই দেখো, মনে হয় না সোনার বাক্স একদম এরকম দেখতে। আমি জানিও না কিভাবে খোলে। এটা কিন্তু এই রকম, এইখানে আছে, এটা হচ্ছে হেডফোন, এই দেখো। আর এই যেখানে একটা বক্স, হেডফোনটা চার্জ দেওয়ার জন্য এটার মধ্যে নাকি তার আছে, সেটা এটা, হ্যাঁ হ্যাঁ, এই যে হেডফোন চার্জ দেওয়ার তার এটা। এর আগে ওর একটা ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, ওটাও বোটেরই ছিল। এই দেখো, এখন সবাই এইসবই নাকি ব্যবহার করে, ওরও এইসবই চাই। এটা এরকমই ছিল এর আগেরটা ওর, তো এখন এইসবই তো মানে স্টাইল ফ্যাশন যাই বলো না কেন সেটাই হয়েছে। তো এই নিয়েছে ওর বার্থডে গিফট। আর ওর জেম্মা এসেছিলো সেদিন, ওর জেম্মা ওকে 500 টাকা দিয়ে গেছে বার্থডের জন্য। বলেছে তুই এ ফুচকা আইসক্রিম যা কিছু খাস তুই পুজোর মধ্যে। যাই হোক বন্ধুরা, পরে আসছি বার্থডের মানে কিছু করবো কিনা সেই সমস্তটা নিয়ে তোমাদের সামনে আমি পরে আসছি।
মেয়ের জন্মদিন আর কেক হবে না তা তো হতেই পারে না। আমার মেয়ে আছে, মেয়ে আমার মানেই তো আমার মেয়ের একদম ফেভারিট জায়গা। তো মা মেয়ে দুজনে মিলে কিন্তু তারপরে বেরিয়ে পড়লাম মিয়ামরের উদ্দেশ্যে। এখানে এসে কিন্তু চুজ করা হচ্ছে কোন কেকটা মেয়ের জন্য নেওয়া হবে। যাই হোক, আজকে কিন্তু মেয়ের পছন্দে না, আমার পছন্দেই আনা হয়েছে। আর দেখো ঘরটাকে একটুখানি টুনি লাইট দিয়ে আমি সাজিয়েছি, মানে যে সোফার পেছনটা সেই পোর্শনটাকে। মেয়ের জন্মদিন তো সেটা তো নিশ্চয়ই আমাদের কাছে স্পেশাল, মানে সন্তানের জন্মদিন তো প্রত্যেকটা মা বাবার কাছে স্পেশাল। আর এই দেখো সেই জামাটা মেয়ে পরেছে, আমি বললাম একটু দেখা ঘুরে, মেয়ে কিন্তু ভীষণ লজ্জা পায়। যাই হোক, তবুও আমি জোর করেই তখনও একবার দেখিয়েছি, এখনও। আর এই দেখো রেড ভেলভেট কেক, এটা আমার পছন্দের। মেয়ের নাম কিন্তু দেখতেই পাচ্ছ কী লেখা আছে। আর ভীষণ সুন্দর কিউট, তবে খুব বড় কেক তা কিন্তু নয়, একদম মানে মেয়ে বলছে ভীষণ ছোট্ট, আর ছোট্ট অনুযায়ী দাম অনেকটাই বেশি। আর মেয়ে বলছে মাম্মাম দাও ক্যান্ডেলগুলো আমি জ্বালাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Anwesha, happy birthday to my little baby. ফু দাও ওটাকে, নেভে নেই। খাও তুমি আগে খাও, তোমার আমি আগে তোমাকে খাওয়াই। তোমার আজকে হ্যাপি বার্থডে। ইয়াম্মি, ভীষণ টেস্টি কেকটা খেতে। রেড ভেলভেটটা আমার পছন্দে আনতে বলেছি, নয়তো মেয়ে কিন্তু চকলেট ফ্লেভারই বেশি পছন্দ করে। যাই হোক বন্ধুরা, দেখলে কেকটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর আর টেস্টি, চকলেট না হলেও ভীষণ টেস্টি।
এবছর মেয়ে আমার কাছে আছে এটা আমি ভাবতেই পারিনি, আমার কাছে স্বপ্নের মতো লাগছে জানো তো বন্ধুরা। ভেবেছিলাম মেয়ের জন্মদিনে মেয়ে এবার আসবে না, মেয়ে প্রথমবার আমাকে ছেড়ে থাকবে। যাই হোক, মেয়ে আমাকে ছেড়ে থাকেনি, এই আশা কিন্তু আমার পূর্ণ হলো। আর আমি ভীষণ খুশি নিজের হাতে মেয়েকে যে পাঁচ ভাজা সবজি মাছ ও যা খেতে ভালোবাসে সেগুলো করে ওকে মোটামুটি খাইয়েছিলাম, সেটার জন্য কিন্তু আমি মন থেকে ভীষণ শান্তি পেয়েছিলাম যে আমার সন্তান এই শুভ দিনে আমার কাছে আছে। আর দেখেছো কেক কতটা খেয়ে নিয়েছে, কেক খেতে কিন্তু ভীষণ ভালোবাসে।
ভালো আর ভালো না?
দেরাদুনে ও একদমই মিয়ামরের কেক পায় না, ওখানে নেই, তার জন্য তো যেন আরও পাগলের মতো করছে।
তাহলে বন্ধুরা, আজকের দিনটা মেয়ের জন্মদিন উপলক্ষে এইভাবে সেলিব্রেট করলাম। আগের দিন করেছিলাম, তো ভেবেছিলাম সেদিনকে যাব রেস্টুরেন্টে, কিন্তু আমার যা খায় না রেস্টুরেন্টের কোনো খাবার, সে কারণে সেদিন আর যাইনি। আজকে মেয়ের ইচ্ছেতে, মেয়ে চেয়েছিল এরকমভাবেই একটু সারাটা দিন কাটাতে, তো এইভাবে কাটালাম সারাটা দিন। আশা করি তোমাদের ভালোই লাগলো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। গুড নাইট বল।
Good night.
Good night.